মধু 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 দর্শক, মধু আছে।
মধুমালা আয় পদ্মার মধু গেল, পদ্মার মধু পাইকার আয় পদ্মার।
পদ্মার মধু। দর্শক এই যে এগুলো হচ্ছে চরের মোরগ, দেখেন কতটা একবারে টাটকা।
চরের মোরগ ফ্রেশ।
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি চলে আসছি আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই আমার পিছনে অসংখ্য নৌকা। তো এই নৌকাগুলাই কিন্তু সারা রাত মাছগুলো ধরে আর সকাল সকাল আমাদের এই নারিশা ঘাটে বিক্রি করার জন্য চলে আসে এই নিলামের মাধ্যমে। আর এই ঘাটের কিন্তু দর্শক বিখ্যাত, আপনারা সবাই জানেন, এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আর ফরিদপুরের কাচিকাটা চর থেকে দুইটা ভোট আসে। সেই ভোটেই কিন্তু আপনার পদ্মার টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি সব কিছু কিন্তু এখানে আসে। আর এই বাজার হচ্ছে দর্শক প্রতিদিন আর কি 8টা থেকে 10টা পর্যন্ত আর কি জমজমাট থাকে। আপনারা আসলে পরে এরকম টাটকা মাছ, তারপর হাঁস মুরগি কিনতে পারবেন। তো আমি আর কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি এই নিলামে নিয়ে যাই। এই আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। এই দর্শক দেখেন, এই যে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন ভোট চলে আসলো। একটু আগেই কিন্তু আমি বললাম আপনাদের। দেখেন এই ভোটে আপনারা দেখতে পারবেন দর্শক, এই পদ্মার চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি সবকিছু থাকে এই ভোটে। আরে রে, ভোটের তো তলা শেষ, অর্ধেক হায়াত কমায় লাইছে। দেখেন দর্শক, এই প্রায় 150 থেকে 200 জন লোক প্রতিদিন আসে এই ভোটে পারাপার হয়। এই আধা ঘন্টা পর পর একটা খেওয়া যায়, আরেকটা আসে। আর পদ্মার চরের টাটকা মাছ, শাকসবজি যার যার সময় মতো তারা নিয়ে আসে। আর অনেকেই চরে যায়, তারপরে ভোটে পারাপার হয়। আপনারাও <clears throat> চাইলে যেতে পারেন এই চরে। দেখেন, আর এই নদীর পাড়ে আসলে দর্শক আপনারা অন্যরকম একটা ফিল পাবেন। দেখেন এই অনেকেই আসে দেখার জন্য।
কলা আসছে, বিচে কলা না
বন্ধু কলা কয় টাকা আলি আজকে? 20 টাকা।
আলি।
20 টাকা আলি এই কলা।
বাচ্চা
আর এদিকে হচ্ছে চরের দুধ দর্শক দেখেন, গরুর দুধ, খাঁটি গরুর দুধ না মুরব্বী? দেশি, অরিজিনাল দেশি এগুলা
এই দেশি চরের গরুর দুধের দই খাইলে জীবনে মানুষ ভুলবো না।
বলবো না, হ্যাঁ এটা কথা ঠিক। আর চরের বিচ্ছা গেলা খাইলে মন থাকে, কি কন ভাই? এই যে
চলেন আমরা এখন মাছের নিলামে চলে যাই।
দেখেন অনেকেই দুধ নিয়ে আসছে, শাক নিয়ে আসছে, তারপর শাক সবজি নিয়ে আসছে। দেখেন এই বড় বড় লাউ, তারপরে আরো নানান ধরনের জিনিসপত্র কিন্তু আসে এই বোটে। কত দা নিলেন মুরব্বী বাইলা কটা? 360 টাকা মাছ পাওয়া যায় না? 360 টাকা। দেখেন দুই ভাগা করলো, এই এক ভাগা এই যে আন্টি নিবে, এই 360 টাকা মাত্র। দেখেন, ও ভাই অর্ধেক নিব না, আর আপনার অর্ধেক দিব। 360 টাকা দর্শক মাত্র। কি মাছ ভাই?
ভাই অরিজিনাল কাজলি গাঙ্গের।
অরিজিনাল গাঙ্গের কাজলি না?
ভাই গাঙ্গের কাজলি নিয়েছেন অরিজিনাল?
গাঙ্গের কাজলি এই যাচ্ছে নিলামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিলাম হবে না ভাই?
না না, হে প্রতিদিনই নিলাম ওড়ায় মাছ। দেন দেন দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দিলেই কাস্টমার আইব, ডাক দেন।
ও পাইকার ভাই রে পাইকার, তাজা কাজলি আছে রে।
কত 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 কত?
I I I ভাই
তো দেখা যাক কয় টাকা ওঠে।
তো দর্শক এগুলো এখন নিলাম হবে, আপনাদেরকে দেখাবো।
আই কাজলি আছে, কাজলে তাজা কাজলে। আই কোন কত হয়েছে কোন
কোন কত কোন
দেখেন একবারে তাজা তাজা তাজা।
গান বিছিল না, গান কত হয়েছে নাম রাখেন 1000 টাকা, 1100 টাকা, 1300, 1300, 1400, 1400, 14, 1400, 1400, 1400, 1400, 1400,
1000 টাকা দা নাম রাখছে ভাই, 1300। এই ব্যাপারী বান্দরালা ব্যাপারী, এই যে বান্দরালা গ্রামে বাড়ি।
আর দেন 1500 দেন।
1500,
ভাই পাঙ্গাস আছে একটা বড়
তাও আছে তো ভাই, তাও আছে আপনাকে।
1500 টাকা, 1500, 1500, 1500 রাখুন, যে রাখুন, কমায় রাখুন।
বড় একটা পাঙ্গাস আছে, এই দেখেন,
1500 টাকা, 1600 টাকা, 1600, আয় 1600, 1600 টাকা নেন, মন খুশি।
এই দেখেন, এই যে দর্শক, এটা হচ্ছে পাঙ্গাস। পাঙ্গাস না, এই পাঙ্গাসের বাচ্চা দর্শক।
1600, 16, 16, 16, 16, 16, 16, 1600 টাকা, 1600 টাকা এক, 1600 টাকা কাট ডাক, 1600 টাকা বাইট ডাক, 1600 টাকা 1 2 2.5 2.75 3, 1600, 1600, 1600, 2 কেজির উপরে আছে।
কার ডাক? ভাই ডাক। কয় কেজি হইব ভাই? 2 কেজি হইব? 2 কেজির উপরে আছে দর্শক, 2.5 কেজি মাছ আছে।
1600, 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 1600 টাকা 1
মুরব্বিরে দিয়ে দেন।
রানা ব্যাপারী কি কয়?
2 2.5 2.75 3, 1600, 1600 টাকা 1, 1600 টাকা 2, 1600 টাকা 1 2 2.5 2.75 3, 1600, 1600 টাকা, 1600 টাকা রানা ভাই, 1600 টাকা 1, 1600 টাকা 2, 1600 টাকা আই 1600 টাকা 3 দাম দেন।
হ্যাঁ, কইতে পারতেছেন না।
হ্যাঁ রানা ভাই যান।
বড় বুঝছেন, আজ মাছ কিনা ভালো হয়েছে, মাছ কিনা ভালো হয়েছে ভাই,
লোক লম্বা তো
1600 টাকা জিতা হয়েছে না?
জিতা হয়েছে ভাই।
হ্যাঁ জিতা হয়ে গেছে,
কমে কিনবেন দামে বেচবেন,
লাভ হবে ভাই।
আয় 1000, আয় 1000, আয় 1000, আয়
ও ব্যাপার দি বয়ে লইছে।
1000, আয় 1000, আয় 1000, আয় 1000, 1100 কোন?
ভাই 320 টাকা। ক্যামেরাটা চালু করে তারপর ডাইরেক্ট
আয় 1000, আয় 1000, আয় লাল ভাই, আয় লাল ভাই, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, সাদা খা, সাদা খা দেখা যা, আয় 1000, আয় 1000, খোরাকি মারা কি নাই, খোরাকি মারা কি নাই?
বকাটা দিয়ে স্টেপটা নষ্ট হয়ে গেছে। 1000, 1000 না? এটা কি ভাই, কি এটা বালানচান?
আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, এটার নাম কাজলি।
এটার নাম কি?
আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয়
এ জলি কাজলি না,
জলি গাছ
1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000।
এই জলি কাজলি দর্শক,
আর এটা নেন, এটা তুলনা নাই,
এটা হলো তুলনা নাই, এটা অরিজিনাল কাজলি।
কাঁচা।
আয় 1100 1100 আয় 1100 আয় 1100 আয় 11 ওইসে আয় 1100 1100 আয় 1100 1100 আয় 1100 1100 আয় 1100 টাকা আয় 1100 টাকা আয় 1100 12 আয় 1100 আপনার টাকা 1100 1100 আয় 1100 আয়
1100 কইছি।
1150।
1100 আয় 1100 আয় 1100 1100 আয় 1200 টাকা আয় 1200 টাকা আয় 1200 1200 আয় 1200 1200 আয় 12 আয় 12 আয় 12 আয় 12 আয় 12 আয় 13 আয় 13 আয় 13 আয় 13 আয় 1300 আয়
আয় 1300, আয় 13, আয় 13।
1300 টাকা দর্শক, পদ্মার মাছ বড় বড় বাইলে।
1300 টাকা আয় 1300 টাকা আয় 1300 আয় 13 আয় 14 আয় 14 আয় 14 আয় 14 আই 14, I 14, I 15, I 15, I 15, I 15 দেখলেন মাছ দেখলেন আই 15 15, I 15, I 15, I 15, I 15, I 15, I 15 Jafar ভাই, I 15, 16, I 16 Jafar ভাই, আই 16, I 16, I 16, I 16, I 16 মাছ সেরকম ভাই, আই 16, I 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 16 1, I 16 2, I 16 2.75, I 16, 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 I 16 1, I 16 2, I 16 Jafar ভাই টান দেন।
পদ্মার মাছ দর্শক অনেক চাহিদা, সেরকম মাছ এগুলা। Jafar ভাই নি ভালো আছেন ভাই? তাজা? না না তাজা মাছ। দেন টান দেন জাফর ভাই। জাফর ভাই পাইলো দেখেন, ওই এনে দিতে হয়ে গেল গা। এই জাফর ভাই
1700, 1700, হ্যাঁ দাদা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1701, 1702, 1700, 1700, 1700, 1702, 1700, 1703।
1700 না? কাজলি 1700, 1700 এই যে ভাই পাইছে কাজলি। কেডা পাইলো? এ চুরাইনের ব্যাপারই পাইছে না?
বাদল।
বাদল ব্যাপারী। ভালো আছেন কাকা?
ভালো নাই, হ্যাঁ বাংলা
আজকে বান্দর পাওয়া যায় নাই? রাজা ইলিশ কিনছো আজকে?
রাজা ইলিশ
এ বড় রাজা ইলিশ কিনছে কাকা। এই দেখেন, এই কত হয়েছিল কাকা এটা?
এটা হচ্ছে 2400 টাকা।
2400 টাকা না?
হ্যাঁ, 2500 বিক্রি করলাম।
2500 হলে কাকায় বিক্রি করবো। দেখেন আরো এই হিউজ পরিমাণে এই পদ্মার ইলিশ আছে দর্শক দেখেন এখানে। তারপরে এখানে আছে কাজলি, তারপরে এই দেখেন নদীর পাঙাশ দর্শক দেখেন বিশাল
পাঙ্গাস, নদীর পাঙ্গাস
পাঙ্গাস কত এটা?
সাইজ। এই কত কত এটা?
4000, 4000,
কয় 4 কেজি হইব?
না 500 কম দুম,
4 কেজি হবে।
4 কেজি হবে 4000 না? তো এই ব্যাপারীর কাছে বেচালাও, 500 কম দিতে চায়।
500 কম দুম ভাই কইছে, 500 কম দুম। ভালো আছেন?
খারাপ, এটা হচ্ছে 2400।
আরে এটা কত হয়েছে কাকা? 2400 না? এই হচ্ছে দর্শক এই মাছের দাম এখন আপনারা বুঝতে পারতেছেন। আপনারা এই চাইলে চলে আসতে পারেন এই দোহারের নারিশা ঘাটে।
সস্তা।
দর্শক এই ট্রলারটা হচ্ছে এই ফরিদপুরের কাচিকাটা চর থেকে আসলো দেখেন। এটার ভিতরে আর কি লোকজন একটু কম থাকে। এই পদ্মার চরের আর কি টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি, তারপরে লোকজন আর কি পারাপার হয় এই ভোট দিয়ে কাচিকাটা চরের। দেখেন দেখা যাক কি কি আসলো এই ভোটে। দেখেন
নিলে কিনান তো মুরগ, আজকে একটা মুরগ কিনতে হবে শিয়াল না।
এই ডিম আছে না মুরব্বি? এই ডিম আছে। আর এই মুরব্বি হচ্ছে মাছ নিয়ে আসছে দর্শক।
ডিম নিয়ে আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসবেন এই নারিশা ঘাটে।
আর এদিকে দর্শক দেখায় আমি কাছ থেকে দেখেন এই চরের কুমড়া, তারপরে এই যে গরুর দুধ, তারপরে দেখেন কি কাকা কিছু আনেন না আজকে?
কিছু পাওয়া যায় নাই? কিছু আনেন নাই আজকে না এমনি আইছেন? মেশিন নষ্ট হয়ে গেছে না? মেশিন নষ্ট হয়ে গেছে। এ দেখেন এখানে একটা মোরগ আসছে দর্শক, এই বড় মোরগ। কত এটা, কত চাইলেন?
ঘা হয়ে গেছে পায়ে।
না পায় গাওয়ায় নাই, বড় বুইরা মোরগ না। দেহি কত চাইলেন?
কত দেন তো দেন?
1200। না এত দাম হইলে কেমন হয়? এটা দি 700 দেই, 700 হয় না?
আমি 700 বলতে চাইছিলাম।
এই যে আরেকটা আছে, এটা দেখেন। ওই মুরব্বী এটা কত দিন কোন? 1000। দেখেন এটা নিবেন?
এটা কেমন ওজনটা কেমন?
এটা ভালো, ওজন নাই, দেশি মুরগি আবার ওজন হয়নি মেয়ে।
আচ্ছা যান, 550 কইছেন না, আমি আর 50 টাকা দিয়ে দিন নাই, 600 টাকা দেন দেয়নি।
600, 600। ওই মুরব্বী 600 হইব? দেখেন দাম হয়েছে দর্শক। এই যে এগুলো হচ্ছে চরের মোরগ, দেখেন কতটা একবারে টাটকা পদ্মা নদীর মোরগ।
চরের মোরগ ফ্রেশ ফ্রেশ মন চায় আর কি।
পদ্মা নদীর না মুরব্বী? পদ্মা নদীর চরের।
পদ্মা নদীর চরের,
পদ্মা নদীর চরের। আরে এ পেঁপে কত করে? পেঁপে কত করে মুরব্বী? দেখেন এই যে পেঁপে আছে, দেখেন আরো লোকজন দর্শক নামতেছে। এই যে বাংড়ি আছে, এ লাউ বিক্রি হচ্ছে।
আমি লাস্ট দাম কত চান মোরগের?
লাউ 40 টাকা, লাউ 40 টাকা না? আর পেঁপে কত করে? পেঁপেও 40 টাকা। দেখেন দর্শক একবারে পাকা গাছ পাকা পেঁপে।
পেঁপে একদম পাকা পেঁপে দেখেন তো,
এটি জাগ দেওয়া না কিন্তু, এটি অরিজিনাল গাছ পাকা।
চরের মানে গাছ পাকা, যে বোটা দেখা যায়, এই যে কালকে
হ্যাঁ মাত্র মাত্র সিরা নিয়ে আসছে দর্শক। পাইপা, হ্যাঁ কদু শাক আছে দেখেন,
এটা কি শাক নি? শাক শাক বাড়ি করেন।
নানান ধরনের শাক সবজি দর্শক এখানে আছে। দেখেন পেঁপে কি বড় 40 টাকা না? বড়টার দাম আলাদা আলাদা।
কাকা দেন 600 টাকা দিয়ে দিই মোরগটা, খাই গিয়ে আমরা যে
এই কুমড়া আছে দর্শক দেখেন। এই যে আরেক ভাই দেখেন এই হিউজ পরিমাণে লাউ তারপর বেগুন নিয়ে আসছে।
বেগুন। এটা কি বাড়ির গাছের না বাগানের?
তো এরকম শাক সবজি কিন্তু দর্শক এখানে আসে, আপনারা এই প্রতিদিনই দেখেন আমার ভিডিওতে। তো আপনারাও চাইলে আসবেন এখানে, আসলে পরে আপনারাও কিনতে পারবেন। দেখেন সব মানুষ নেমে গেছে, মাছগুলা চলে গেছে নিলামে, আর শাকসবজি এখানে কিছু বিক্রি হবে, আর ওই উপরে বাজার আছে, বাজারে চলে যাবে দর্শক।
পেঁপে নেবেন? ভাই এলো পেঁপে নেবো।
ভাই কাজলি কত হয়েছে? এই যে পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ এক ডালা, এক ডালা,
38 3800 3800 3800 কোলাইবা না, কোলাইবা না, সাদা ব্যাপারী কোলাইবা না, বুঝো নাই?
পাম না এবার হে হলো সিনের ব্যাপারই।
3700 3700 3700 3700 800 3800 3800 3800 3800 3800 3800 3800 3800।
এক ডালা পদ্মার ইলিশ। বোঝাই রে, 2 4 6 8 10 12 14টা ইলিশ,
একটা মাছ এখন পানির মাছ তোরা কিরকম জাফর ভাই, তোমার যেটা খুশি সেটা দিয়ে দেবো, যেটা খুশি সেটা দিয়ে দেবো।
14টা ইলিশ দর্শক 3800।
3800, 3800, 3800, 3900, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800।
বাইশটা ষোলোটা দেওয়া যায়, ডাক দাও তোমরা। 5 কেজি হবো দর্শক।
আয় 3800 টাকা, 100 টাকা, 100 কম।
কম কত ভাই? 100 টাকা 100 কম। সাদা খা, ডাক দাও।
আয় 3800 টাকা, আয় 3800 টাকা, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800 টাকা, আয় 3800 টাকা, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800, 3800, 3800, হ্যাঁ
বললাম না ব্যাপার দিয়ে সব গেছে গা, নামাই তো দেন মেয়ে, ব্যাপারই গেছে গা।
3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800, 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 আয় 3800 টাকা, আয় 3800 টাকা, আয় 3800 টাকা, আয় 3800, হ্যাঁ
আ একলা একলা ডাকে কি লাভ? কাঁচা 100 কম আছে,
কাঁচা 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800,
100 কম আছে। তাহলে আপনি
ভাই ইলিশে গেরান আছে,
3800।
তাহলে স্যার আপনি 4000 করে 200 কম দেন।
দেখেন 3800, 3800, 3800, 3800, 3800, 3800,
কে
আর শুক্রবার একটু হুঙ্গাই দেখেন তো 3900।
3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900,
খালি টাকাটা কি পারো?
সাদা খার দরকার মাছ
3900, 3900,
সাধন ভাই 5 কেজি
কটা, এর লিগে তো
3900,
হবো। শুক্রবার একটু হুঙ্গাই দেখেন তো
5 কেজি হবো,
3900, 3900,
গেরান আছে নি?
5 কেজি হবো না?
3900, 3900, 3900, 3900, 3900,
না। হ্যাঁ গেরান আছে।
হ্যাঁ 5 কেজি হবো।
3900। আয় 3900 টাকা, আয় 3900 টাকা, আয় 3900 টাকা, আয় 3900, আয়
সর্বশেষ 200 গ্রাম বেশ কম হবে এর ভিতরে
সাদা খাট দিয়ে দাও।
3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, 1 2 2.5 3, 3900 টাকা, আয় 3900 টাকা, আয় 3900, আয় 3900, আয় মধু গেল মধু,
1 2 2.5 2.75।
মধু গেল মধু।
3900, 3900, আয় 3900 টাকা, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয়
পদ্মার খান, তাজা খান, ভাজা খান, পদ্মার খান।
তোমার ডাক হয় না, আমি ডাক দেই।
3900, আয় 3900 টাকা, আয় 3900, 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 আয় 3900 টাকা, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, সাদা খাপাই গেল 3900,
হ্যাঁ মধু মধু মধু।
এটা দি মধু ভাই, মধু দি।
3900, 3900, 3900, 3900, আয় 3900 টাকা।
তো ওই যে সাদা খা নিয়ে গেল গা।
ইলিশ ধরেন ইলিশ ধরে এখন কি রে
আয় কি রে, আয় গেল মধু, গেল মধু, আয় 3900 টাকা, আয়
মধু, মধু না মধু ওই গেছে গা, সাদা খা নিয়ে
কি
3900,
গেছে।
রে পদ্মার মধু,
আয় পদ্মার মধু গেল, পদ্মার মধু পাইকার,
পদ্মার মধু
পদ্মার ইলিশ, এটা
আয় পদ্মার ইলিশ
মধু গেল 3900 টাকা। হ্যাঁ
3900।
3900।
এই সব এগুলা সব 3900
এই সাদা খা পাইলো
ওই যে আবুল কার
টাকা,
5 কেজি হবে।
গাড়ি আসলো তো,
5 কেজি মধু গেল।
হ্যাঁ আসলো তো
আজকের নিলাম দিচ্ছে সাদা খা। সাদা খাটি বেচা পারবেন বাজারে ভাই। লে মধু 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 দর্শক, মধু আইছে,
আর কি আছে? মধু মধু মধু, আয় মধু, এই যে এই যে এই যে
মধুমালা
মধু দর্শক, মধু মধু।
আয় কত, আয় কত, আয় কত, আয় কত গো, আয় কত, আয় কত গো, আয় কত?
আসলে মধুর মানতো ভাই, আসলে মধু, এটি একবারে তাজা মধু,
আয় মধু, আয় 1200 টাকা, 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয়
1400 ধর,
পদ্মার মধু দর্শক এগুলা।
1400 টাকা, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1400, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500,
অনেকগুলো চিংড়ি
1600 দে।
আয় 1600 টাকা, আয় 16, আয় 1600 টাকা, আয় 16, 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 আয় রে কি আইছে রে, আয় 1600 টাকা, 1600, আয় 1600
হ্যাঁ গেল গা। ও ভাই হাতে নিয়ে দেখা বাইলাটা
মধু মধু আই 1600 টাকা, 1600, আই 1600 টাকা, আই 1600, আই 16, আই 16, আই 16 এক, আই 1600 টাকা দুই, আই 1600 টাকা, 1600, আই 1600।
তরমুজের ব্যাপারই এটা। কত মধু, এ মধু
ওই কি রে, ওই কি রে, ওই মধু মধু। আই 1600 টাকা, আই 1600, আই 1600 টাকা, আই 1600, আই 16, আই 16, আই 16 এক, আই 1600 টাকা দুই, আই 1600 টাকা এক, দুই, আর 1600, আই 1600 টাকা, আই 1600, আই 1600 টাকা, 1600, 1600 এক করে এক দুই আর 1600, আই 1600 টাকা, আই 1600 টাকা, 1600, আই 1600 টাকা, আই 16, আই 16, আই 16 মধু মধু, আই 1600 টাকা, আই 1600, আই 1600 টাকা, আই 16, আই 16 এক, আই 1600 টাকা দুই, আই 1600 টাকা, 1600, আই 1600 তিন ধরেন।
1600 টাকা দর্শক। কে কই পাইবেন? ওই মেয়ে আমার ডাক, আমি আগে মধু যাও যা।
1603 বিক্রি হয়ে গেল।
সুরাইনের ব্যাপারই পাইছে মধু। মধু আপনি পাইছেন আজকের মধু, আজকের বিজয়ী আপনি।
এরকম ভাবে নিলাম করলে
দোস্ত কয়ে দাও যে দর্শক
মধু মধু যে আইবেন সবাই মধু পাইবেন।
কোন আপনারা বিনোদনের সাথে মাছ কিনতে পারবেন, এখানে চলে আসবেন।
অবশ্যই অবশ্যই।
কি যাইতাছে এই জায়গায়? মধু যাইতাছে নি?
কত কিনছেন? 800। কত কিনছে?
1400 800 দে তুই ডাক।
মানে কি
এটি কত কিনা? 1400। 1400 টাকা কিনা দেখেন।
1400 টাকা
1300 দিছে।
1400 কিনা পাকা
1500 টাকা আর কি, 1400 দিছেন না?
এর মধ্যে আর কোনো কথা কন জানি।
জাকিদা দেখান, নিচে বাইলা কাজলি না?
নিচে বাইলা বাচ্চা
পছন্দ হয়নি? হ্যাঁ, 100 টাকা লাগবে।
সাধনবার মাছ বিক্রি হয়ে গেল 1400 টাকা। 1400 টাকা বিক্রি হয়েছে স্যার, বুঝতে পারছেন?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ বুঝছি।
তাজা মাছ কিনছে, এই যে মুরব্বি কিনছে, এই যে ফিরোজ ভাই, হ্যাঁ ফিরোজ ভাই কিনছে।
কিনছে কেডা? আচ্ছা ফিরোজ ভাই। হ্যাঁ আমাদের বড় ভাই ফিরোজ ভাই।
ফিরোজ ভাই, এটি কি মধু ভাই? পেয়ারা মধু না? দেখেন এই চরে থেকে পেয়ারা আসছে, দেখেন একদম টাটকা টাটকা পেয়ারা।
চরের পেয়ারা চলে আসছে, দেখেন চাহিদা। চরের মধু, চরের মধু,
মাপটা নিয়ে
কত করে কেজি ভাই?
50 টাকা।
50 টাকা কেজি না?
50 টাকা কেজি হলো,
50 টাকা কেজি। দর্শক দেখেন দেশি পেয়ারা
ওই কাকাই কই দিই কালি আছে। কয় টাকা কেজি?
50।
নিবেন? ব্যাগটি নেবেন? দেন
কি ব্যাগটি দিয়ে দেন মুরব্বীরে,
ব্যক্তি দেবেন। হ্যাঁ
কমাই রাখেন।
মাপ দিয়ে নিয়ে দেন।
ভাই, এটা কি
এটি মধু, মধু, এটি মধু, মধু,
মধু? চরের মধু।
এটা হলো চরের মধু।
এক কামড় খাইলে মুখ ভরে যাবো গা।
ওই এটা দিয়ে দেন আমারে, দেন এটা দিয়ে দেন। এই যে এটা গেলাম হেয়ার কাছে নিছি,
এক কামড় খাইলে মুখ ভরে যাবো কি ভাই?
চরের মধু এটি।
কাইম ভাই মুখ ভরে যাবো।
এই যে এটা একটা দিছি ভাই, এটা কমিশন, এটা হলো কমিশন।
ভালো হয়েছে। হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে ভিডিও করে এটার কমিশন।
এই যে
1800, 2000, 2000, 2000, 3000, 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 3000।
এ এক বোঝা দি 5 কেজি দিমি মাছ। দর্শক একবার এক প্লেট কাজলি দেখেন, প্রায় 5 কেজি মাছ হবে এখানে।
3000, 3000, 3000, 3000। আয় দিকে হও। 3000, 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 3000 এক বোঝা। 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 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 3200।
হ্যাঁ মামু 3100, 3200 টাকা দর্শক। আগুন গেল, আগুন আগুন।
ওই মিতা, ওই মিতা। 3200, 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 3300, 3300, 3300, 3300,
মামু লাগবে নি? হবো 5 কেজির কম হবো না, 5 কেজির বেশি। ভাই আগুন গেল গা ভাই। হ্যাঁ 3300। এই মুরব্বী আগে
তোমার মাছ হলো
3300।
দাম বাড়াই নিয়ে যান, দাম না হইলে মেয়ে দিবনি আপনারে, নিয়ে যাবো, বিক্রি হবে না।
রাগ করলে কাম হবো না বাবা,
কালকে না 4000, আজকে কম না 3000।
ওইটা না বাবা, রাগ হলে শোনো, মাইন্ড করো না।
বাজারে শেষ আইছেন মুরব্বী। হ্যাঁ
তোমার জীবনে দেখছো 600 700 টাকা কাজল বেচবার, তুমি কও, তুমি কও তোমার জীবনে দেখছো নি?
অনেক অনেক বিক্রি হয়। হ্যাঁ
হ্যাঁ বেটা, 500 টাকা কেজি কাজকে মাছ
কাজ কি মাছ 700 টাকা কেজি কাজ।
একদিন যায় 3 দিন বাজার হয় না।
হ্যাঁ কথা ঠিক, এটা বুঝতে হবো ভাই।
তো 3000 দিয়ে দিত। হ্যাঁ দিয়া
3100 টাকা পাকা দিমু।
আয় 3200 টাকা
মরে গেছি না, মরে হালাই দিমু 4000 হাইতে দিব। ঠিক আছে না।
না, 3200 দিয়ে দি।
3500 দিয়ে দাও কাকা, তাহলে দিয়ে দিব তোমারে, যাও।
দাম।